প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে, আপনি কুয়েতের কোন এরিয়া থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করতে পারেন। আগস্ট মাসের 19 তারিখ জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাকে অনেক সহযোগিতা করবে। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্য একজন প্রবাসীকেও দেখার সুযোগ করে দিন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। টাকার রেটে পরিবর্তন হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে 391 টাকা দিচ্ছে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 388 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 389 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 390 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 390 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 389 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 388 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠালে আপনার টাকার রেটে পরিবর্তন আসে। আপনি অবশ্যই বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠাবেন। আপনি যখন বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠান, তখন সরকার ঘোষণা অনুযায়ী আপনি 2.5% প্রণোদনার টাকা পান। এটি আপনি পাচ্ছেন কিনা যখন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাবেন তখন এটি জিজ্ঞেস করবেন এবং বাংলাদেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও এই প্রণোদনার টাকা বুঝে নিতে উৎসাহিত করবেন। কোনো ব্যাংকে যদি এই টাকা না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে টাকার ব্যাপারে কথা বলে নেয় এবং আপনিও এক্সচেঞ্জ থেকে এটি কনফার্ম করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 750 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 282 দিনার দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 24,680 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 24 দিনার 690 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 22 দিনার 650 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 21 দিনার 590 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 18 দিনার 540 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 14 দিনার 480 ফিলসে 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন, 10 দিনার 290 ফিলসে 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 6 দিনার 170 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। যেই দেশের গোল্ড খরিদ করেছেন তার মজুরি মূল্য দোকান কত নিয়েছে এবং আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।